সকলকে ইম্মানুয়েল। প্রভু যীশু খ্রিস্ট এই জগতে কেন এসেছিলেন আমি তা গানে গানে আজ আপনাদের শোনাব, কিন্তু তার আগে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা আশা করি মন দিয়ে শুনবেন। পবিত্র বাইবেলের মথি, মার্ক, লুক, যোহন এই চারটি পুস্তকে প্রভু যিশুর জীবনকাল সম্পর্কে সুন্দর বর্ণনা করা আছে। প্রভু যীশু কি বলেছিলেন, কি কাজ করেছেন, তিনি তার জীবনকালে কি করেছেন, সমস্ত কিছু ওখানে বর্ণনা করা আছে। সেখানে আমি কোথাও খুঁজে পাই নাই বা প্রভু যিশুর এমন কোনো কথাও ছিল না যে আমি ধর্ম প্রচার করতে এসেছি বা আমি নতুন কোনো ধর্ম প্রতিষ্ঠা করে লোকদেরকে সেই ধর্মে আনতে এসেছি। এই কথা আমি সেখানে কোথাও খুঁজে পাইনি। প্রভু যিশুর সময়কালে আমরা দেখতে পাই যে তখন কোনো লোককে দেখিনি আমি যে নতুন একটি ধর্ম প্রভু যীশু প্রতিষ্ঠা করেছেন, সেই ধর্মে সবাই এসে যোগদান করেছেন। এটাও আমি পবিত্র বাইবেলের প্রভু যিশুর জীবনকালে খুঁজে পাইনি। প্রভু যীশু কোনো ধর্ম প্রচার করতে আসেননি, কোনো নতুন ধর্ম প্রতিষ্ঠা করতে আসেননি, কাউকে ধর্মান্তরিত করতেও তিনি আসেননি। পবিত্র বাইবেল পরিষ্কার সেই সাক্ষ্য দিচ্ছে, সেই বিষয় বলছে। আমি আবার বলছি, প্রভু যীশু কোনো নতুন ধর্ম প্রতিষ্ঠা করতে আসেননি, কোনো ধর্ম তিনি প্রচার করতে আসেননি বা কাউকে তার ধর্মে ধর্মান্তরিত করতেও তিনি আসেননি। তাহলে সেখানে প্রভু যীশু আসা সম্পর্কে কি বলা হয়েছে পবিত্র বাইবেলে? প্রভু যীশু কেন এসেছেন সেটা প্রভু যীশু নিজ মুখেই বলেছেন। তিনি নিজ মুখেই সেটা বলেছেন, আমি এসেছি মানুষ যেন জীবন পায়। তিনি প্রত্যেকটি মানুষের জন্য এসেছেন, তিনি কোনো ধর্মের জন্য আসেননি। তাই আজকে আমি গানে গানে সেই কথা আপনাদেরকে বলছি।
একটি কথা বলছি আমি, তোমরা সবাই শোনো, প্রভু যীশু এই জগতে এসেছিলেন কেন? একটি কথা বলছি আমি, তোমরা সবাই শোনো, প্রভু যীশু এই জগতে এসেছিলেন কেন? পাপী তাপি উদ্ধারিতে পাপের বোঝা মাথায় নিয়ে হলেন বলিদান। পবিত্রতার রক্তের গুণে পাই যে পরিত্রাণ, পাই যে পরিত্রাণ। একটি কথা বলছি আমি, তোমরা সবাই শোনো, প্রভু যীশু এই জগতে এসেছিলেন কেন? ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রভু যীশু এই কারণেই পৃথিবীতে এসেছিলেন, পাপী তাপিকে উদ্ধার করতে। আমেন।